বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সংগ্রাম, ঐতিহ্য এবং সাফল্যের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দৌলতপুর উপজেলা যুবদলের উদ্যোগে আয়োজিত আজকের এই বর্ণাঢ্য র্যালিতে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। জাতীয়তাবাদী যুবদল আন্দোলন সংগ্রামের এক জ্বলন্ত স্ফুলিঙ্গের নাম জাতীয়তাবাদী যুবদল। উনিশশো আটাত্তর সালের সাতাশে অক্টোবর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশের যুব সমাজকে একটি সম্পদে পরিণত করতে এবং দেশের যে কোনো সংকটে, দেশের যে কোনো প্রয়োজনে যুবকরাই যেন, তরুণরা যেন এগিয়ে আসে এবং তরুণরা যেন সংকট মোকাবেলা করে, সেই লক্ষ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জাতীয়তাবাদী যুবদল প্রতিষ্ঠা করেন। ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারি মাসে এ দেশের তেরোতম ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে। গত কয়েকদিন ধরে আমরা পত্র পত্রিকার মাধ্যমে মিডিয়াতে দেখতে পাচ্ছি একটি রাজনৈতিক দল তারা বিভিন্ন সময় বিভিন্ন ধোঁয়াশা সৃষ্টি করে জাতীয় সংসদ নির্বাচনকে বিলম্ব করার জন্য তারা চেষ্টা করছে। ওই রাজনৈতিক দলটি, ওই ইসলামী রাজনৈতিক দলটি জামায়াত ইসলামী যার নাম, তারা কয়েকদিন আগে পিআর নামের একটা অদ্ভুতে একটি ভুতুড়ে একটা ব্যবস্থার কথা বলে নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করেছে। যখন দেখেছে এদেশের মানুষ পিআর পদ্ধতি মেনে নেবে না, এদেশের মানুষ স্বচ্ছ ব্যালটের মাধ্যমে নির্দিষ্ট প্রতীকে, নির্দিষ্ট প্রার্থীকে তারা ভোট দিতে চায়, তারপরে তারা পিআর থেকে দূরে চলে গিয়েছে। ওই দলটি আবার গত কয়েকদিন ধরে তারা গণভোটের কথা বলে দেশে আর একটা পায়তারা করার চেষ্টা করছে। এদেশের মানুষ আপনাদের এই ষড়যন্ত্র মেনে নিবে না। দৌলতপুর উপজেলার BNP র সকল নেতৃবৃন্দকে অনুরোধ জানাবো, কোন রকমের বিভ্রান্ত সৃষ্টি না করে আগামী সংসদ নির্বাচনে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছি। ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে?